তখন ওই দুই ভাই বলতেছে, চাচা, আমরা যখন বাড়ি থেকে বের হই, যুদ্ধের ময়দানে যখন আসবো তখন আমরা দুইটা নিয়ত করে বাড়ি থেকে বের হয়েছি। বলতেছে, তোমরা কি দুইটা নিয়ত করে বাড়ি থেকে বের হয়েছো? তখন এক ভাই বলতেছে, আমরা নিয়ত করে বের হয়েছি, আজকে হয়তো আমরা আবু জাহেলকে দুনিয়া থেকে চির বিদায় দিয়ে জাহান্নামে ফেলে দিব, অন্যথায় আমরা দুই ভাই দুনিয়া থেকে শহীদ হয়ে জান্নাতে চলে যাব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এই নিয়ত করে বাড়ি থেকে বের হয়েছি। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লক্ষ্য করে দেখেন আবু জাহেল যুদ্ধের ময়দানে যুদ্ধ পরিচালনা করতেছে, যুদ্ধের সেনাপ্রধান আবু জাহেল যখন এইভাবে যুদ্ধের প্রধান সেনাপতি যুদ্ধ যখন পরিচালনা করতেছে, তিনি হঠাৎ করে তাকায় দেখে আবু জাহেলকে দেখা যায়। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যখন যুদ্ধের ময়দানে আমি সাথে সাথে যখন ওই দুইটা ছোট ছোট বাচ্চাকে দেখাইলাম, ওই যে আবু জাহেল, তিনি বলেন আমি দেখাইতে দেরি হয়েছে, ওই দুইটা ছোট ছোট বাচ্চা সাথে সাথে তারা বাজ পাখির মতো উড়ে গিয়ে আবু জাহেলের উপর হামলা করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দুইটা ছোট ছোট বাচ্চা যখন আবু জাহেলের কাছে চলে গেল, বাজ পাখির মতো উড়ে গেল। বাজ পাখির মতো যাওয়ার পরে ছোট ছোট বাচ্চা তো আবু জাহেল তো ঘোড়ার উপরে, আবু জাহেল যেহেতু এক হাজার মানুষের সেনা প্রধান, তার কি সৈন্যবাহিনী নাই, তার পাহারাদার নাই, সবকিছু আছে। ওই দুইটা ভাই যখন চলে গেল, গিয়া দেখে আবু জাহেল অনেক উপরে, তাকে লাগ পাওয়া যায় না, তাকে ধরা ছোঁয়া যায় না। তখন এক ভাই আর এক ভাইকে বলতেছে, ভাই তাকে তো এইভাবে মারা যাবে না, তাকে তো এইভাবে হত্যা করা যাবে না, তাহলে কিভাবে করব? তাকে যদি মারতে হয় তাহলে আগে ঘোড়ার দুই ঘোড়ার পা গুলো আগে কেটে দাও, তাহলে সে এমনিতে জমিনে পড়ে যাবে। ওই দুইটা ভাই যখন এক ভাই ঘোড়ার পা গুলা কেটে দিলেন, আর আবু জাহেল যখন ঘোড়া থেকে নিচে পড়ে গেলেন, জমিনের মধ্যে পড়ে গেলেন, সাথে সাথে আবু জাহেলের উপর দুইটা ভাই আক্রমণ করা শুরু করে দিল। আবু জাহেলকে কুপানি শুরু করে দিল। কুপাইতে কুপাইতে তার শরীরের মধ্যে শুধু দেহতে কোনোভাবে দমটা আটকে আছে, এখনো দমটা যায় নাই। এমন সময় আবু জাহেলের ছেলে ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পরবর্তীতে মুসলমান হয়েছিল, তিনি এসে একটা বাচ্চার হাতের মধ্যে যখন আঘাত করলেন, হাতটা কেটে ফেললেন। হাতটা কেটে ফেললে শুধুমাত্র চামড়াটা বাকি রয়ে গেছে। ওই চামড়া নিয়ে যখন হাতটা বেঁধে ফেললেন শরীরের সাথে, বেঁধে যখন যুদ্ধের ময়দানে চলে গেলেন, হাত নিয়ে যুদ্ধ করতে খুব কষ্ট হয়। হাতটা যখন তিনি পায়ের নিচে টান দিয়ে ধরে হাতটা ছিঁড়ে ফেলে দিছে। যেহেতু যুদ্ধের ময়দানে কষ্ট হয়, হাতটা ছিঁড়ে ফেলে দিয়ে এক হাত দিয়ে জিহাদ করতেছে।
আল্লাহ তাআলা দুনিয়া থেকে চির বিদায় দিয়ে দিছে, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিছে।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু।
আল্লাহর নবী দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা কবুল করতে দেরি না। আল্লাহর নবী যখন বদরের যুদ্ধের ময়দানে দোয়া করে দিলেন, দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা ফেরেশতা যে ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম দিয়ে দিলেন, ও জিবরাইল, তুমি তোমার বাহিনী নিয়ে তৈরি হয়ে যাও, তোমার বাহিনী নিয়ে প্রস্তুত হয়ে যাও, যুদ্ধ করতে হবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যুদ্ধ করা মানুষের কাজ, ফেরেশতাদের কাজ নয়। আল্লাহ তাআলা বললেন, জিবরাইল, যুদ্ধ করা মানুষের কাজ, কিন্তু আজকে যুদ্ধ করতে হবে, আজকে যুদ্ধ করতে হবে। আমার দয়ার নবী, আমার মায়ের নবী যুদ্ধের ময়দানে চলে গেছে, নবীজি নিজে যুদ্ধের ময়দানে চলে গেছে। যে যুদ্ধের মধ্যে প্রধান সেনাপতি হলেন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আর ওই যুদ্ধ পরিচালনার দায়িত্ব হলো স্বয়ং আল্লাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুদ্ধের ময়দানে যখন চলে গেল, আল্লাহর নবীর কাছে সাথে সাথে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এসে উপস্থিত হয়ে গেল, আল্লাহর নবী বলেন, আরে জিবরাইল, তুমি কেন চলে এসেছো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন যুদ্ধ করার জন্য, আজকে যুদ্ধ করব, এই জন্য আল্লাহ তাআলা আমার বাহিনী দিয়ে পাঠিয়ে দিয়েছে। এখানে অনেক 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 আছে, আরো অনেক আরো অনেক আছে পিছনে, তারাও চলে আসবে। আপনি যুদ্ধের ময়দানে ছড়িয়ে পড়েন, আজকে আপনার বিজয় হবে হবে। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দোয়া করছে, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিছে। যখন যুদ্ধ শুরু হয়ে গেল, চতুর্দিক দিয়ে যখন মুসলমানরা ছড়িয়ে পড়লো, ওই দিক দিয়ে হযরত একজন বৃদ্ধ সাহাবী, যার নাম হলো হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন, তিনি লক্ষ্য করতেছে আবু জাহেলকে কিভাবে হত্যা করা যায়, আবু জাহেলকে কিভাবে হত্যা করা যায়। তিনি দেখতেছে তার আশেপাশে কোনো সাহাবীকে পায় কিনা, যদি পাই তাহলে তার দলটা অনেক বড় করবে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি লক্ষ্য করে দেখি আমার দুই পাশে দুইটা ছোট ছোট বাচ্চা এসে দাঁড়িয়ে গেছে। আর দুইটা ছোট ছোট বাচ্চা আমাকে জিজ্ঞেস করতেছে, চাচা আপনি কি আবু জাহেলকে চিনেন? তিনি বলতেছে, আবু জাহেলকে দিয়ে তোমরা কি করবা? আবার এই এই তিনশো তেরো জন হলো ইসলামের ফসল, ওই তিনশো তেরো জন যদি আজকে শহীদ হয়ে যায়, তোমার নাম নেও, তোমার নাম বলনেওয়ালা পৃথিবীতে আর কেউ থাকবে না, তোমার নাম নেওয়া নেওয়ালা আর পৃথিবীতে আর কেউ থাকবে না। ওই তিনশো তেরো জনকে আল্লাহ তুমি দেখিও। আল্লাহ আল্লাহর কাছে নবীজি দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা কবুল করতে দেরি নাই। নবীজি বদদুয়া করো কিংবা নেক দোয়া করো, আল্লাহর নবী যে দোয়া করো না কেন আল্লাহর নবীর দোয়া কখনো বিফলে যায় না, আল্লাহর নবীর দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়। এর আগে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, সেখানে আমি আবার ফিরে আসবো। কোথায় কথা বেড়ে যায়, আল্লাহ তাআলা যখন সূরা লাহাব নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই কথা যখন আল্লাহ তাআলা সূরা লাহাব নাযিল করে দিল, তখন আবু লাহাব তার তার দুই সন্তানকে বলতেছে, মুহাম্মাদের আল্লাহ আমাদের আমার উপর নাকি আমার বিরুদ্ধে আয়াত নাযিল করে দিল, আমার বিরুদ্ধে সূরা নাযিল করে দিল। মুহাম্মাদের কাছে তোরা দুই ভাই যাবি, উতবা উতাইবা দুই ভাই যখন দুই ভাই নবীদের দুই মেয়েকে বিবাহ করার কথা, তারা দুই ভাই নবীদের দরবারে যাবে, মুহাম্মাদের কাছে যাবে আর মুহাম্মাদকে গিয়ে গালি দিয়ে আসবে। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। নবীদের কাছে যাবে আর নবীদের দুই নবীজিকে গালি দিয়ে আসবে, মুহাম্মাদকে গালি দিবে। ওই কথা বলে তার দুই সন্তানকে যখন নবীজির দরবারে পাঠিয়ে দিল, নবীজির কাছে গিয়ে নবীজির কলার ধরে বলে, ওগো মুহাম্মদ, তোমার আল্লাহ নাকি আমার আব্বার বিরুদ্ধে সূরা নাযিল করে দিছে। ও মুহাম্মদ, তুমিও ভালো না, তোমার আল্লাহও ভালো না। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। এই কথা যখন বলল, তুমিও ভালো না, তোমার আল্লাহ ভালো না, নবীজির এক বর্ণনায় পাওয়া যায় নবীজির জামা জামা ধরে টান দিছে, নবীজির জামাটা পর্যন্ত ছিঁড়ে ফেলেছে কাফেরের বাচ্চা। এই যখন নবীজি যখন দেখলো আল্লাহকে নিয়ে গালি দিছে, নবী বলতেছে, আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছে, ওগো আল্লাহ, আমাকে গালি দিছে আমার কোনো দুঃখ নাই, আমার জামা ছিঁড়ে ফেলছে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি নবীর সামনে তুমি আল্লাহকে গালি দিবে, আমি নবী কখনো বরদাস্ত করতে পারি না, আমি নবী সহ্য করতে পারি না। এইদিকে আল্লাহ তাআলা বলতেছে, ও বন্ধু মুহাম্মদ, আমাকে গালি দিছে আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই, কিন্তু আমার নবীকে গালি দিছে, আমার নবীর জামাটা ছিঁড়ে ফেলছে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহর নবী যখন এইভাবে দোয়া করলেন, আল্লাহ তুমি তাদেরকে দেখিও, এখনো তো তোমার বয়স হয় না। তাদের আকাঙ্ক্ষা দেখেন কিরকম আকাঙ্ক্ষা ছিল, নবীর ভালোবাসা কেমন ছিল। ওই ছোট বাচ্চারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে একটু আগে অনুমতি দিয়ে দিলেন, আমার ভাই তার বয়স হলো দশ বছর, আমার বয়স হলো আট বছর, যদিও সে আমার বড়, তার থেকে আমার শরীরে শক্তি বেশি। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাদের আকাঙ্ক্ষা দেখেন কেমন ভালোবাসা। আশিকে রাসূল কাকে বলে, আশিকে রাসূল কাকে বলে?
তাদের অন্তরে কেমন ভালোবাসা ছিল নবীর প্রতি। ওই ছোট বাচ্চা বলতেছে, তার থেকে আমার শরীরে শক্তি বেশি, আপনি আমাদের দুই ভাইকে একটা কুস্তি লাগায় দেখেন, তার থেকে আমার শরীরে শক্তি বেশি। নবীজি বলতেছে, কি বলো, তাই নাকি, তার থেকে তোমার শরীরে শক্তি বেশি? তখন বলতেছে, হ্যাঁ, তার থেকে আমার শরীরে শক্তি বেশি। এই কথা বলার পর নবীজি তাদের দুই ভাইয়ের মধ্যে একটা যুদ্ধ লাগাইবে, দুই ভাইয়ের মধ্যে একটা কুস্তি লাগাইবে শক্তি পরীক্ষা করার জন্য। ছোট ভাই বড় ভাইকে কানে কানে বলতেছে, ভাই, তোমার শরীরে তো শক্তি বেশি আমি জানি, তুমি তো আমার থেকে দুই বছরের বড়, তুমি যদি আমাকে ভালো করে ধরো তাহলে আমি তোমার সাথে পারবো না, কিন্তু আমরা যে মাকে ওয়াদা দিয়ে এসেছি, আমরা যুদ্ধের ময়দানে যাব, গিয়ে যুদ্ধ করব, আমাদের মাকে মুজাহিদের মা হিসাবে হাসরের ময়দানে তুলব। আজকে যদি আমরা সেখান থেকে তুমি যদি আমাকে হারিয়ে ফেলো, তাহলে তো আমাকে এখান থেকে বিদায় করে দিবে, আমাদের আশা আকাঙ্ক্ষা তো পূর্ণ হবে না। এই কথা বলার পর ছোট ভাই বড় ভাইকে বলতেছে, ভাই, আমি যখন তোমাকে ধরবো, তোমাকে ধরার সাথে সাথে তুমি মাটিতে পড়ে যাবে। কেমন আকাঙ্ক্ষা তাদের মনে, কেমন আকাঙ্ক্ষা ছিল একবার লক্ষ্য করে দেখেন। ওই ছোট বাচ্চাটা যখন বড় বাচ্চাটাকে এই কথা বললো, নবীজি যখন তাদের মধ্যে কুস্তি লাগাইয়া দিলেন, ছোট বাচ্চাটা বড় বাচ্চাটাকে বড় ভাইকে যখন ধরলেন, ধরে ধাক্কা দিলেন, মাটিতে পড়ে গেল। ধাক্কা দেওয়ার সাথে সাথে যখন মাটিতে পড়ে গেল, তখন নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখেন তার থেকে আমার শরীরে শক্তি বেশি। এই কথা বলার পর নবীজি তাকে অনুমতি দিয়ে দিলেন। দুইটা বাচ্চার একটার নাম হলো মুআজ আর একটার নাম হলো মুআওয়াজ। ওই দুইটা ভাই যখন যুদ্ধের ময়দানে চলে যাবে, নবীজি যখন অনুমতি দিয়ে দিলেন, বদরের যুদ্ধ সংগঠিত হয়ে গেল। রমজান মাসে সাহাবায়ে কেরাম রোজা অবস্থায় যুদ্ধ করবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন যুদ্ধের ময়দানে চলে গেল, মাত্র তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেল। আর ওই দিক দিয়ে এক হাজার কাফেরের বাহিনী, প্রত্যেকটির একটা করে ঘোড়া আছে, তরবারি আছে, বর্ষা আছে, সব কিছু আছে। কিন্তু সাহাবায়ে কেরামদের তো তেমন কোনো অস্ত্রও নাই, যুদ্ধ করবে তেমন কোনো অস্ত্রও নাই। আমরা কথা দিতেছি, আপনি যদি হাসরের ময়দানে মুজাহিদের স্ত্রী হিসাবে না উঠতে পারেন, কমপক্ষে মুজাহিদের মা হিসাবে দাঁড়াইতে পারবেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ছোট ছোট দুইটা বাচ্চা কিরকম ভাবে বলতেছে, একটার বয়স আট বছর আর একটার বয়স দশ বছর। এই বয়সে কি বা বুঝে, কতটুকুই বা জ্ঞান আছে, কিন্তু নবীর প্রতি ভালোবাসা দেখে নবীর প্রতি তাদের ভালোবাসা কেমন ছিল, তাদের আকাঙ্ক্ষা কেমন ছিল। ওই দুটা ছোট ছোট বালক সেখান থেকে তার মার কাছে বিদায় নিয়ে যখন চলে গেল, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন বাছাই পর্ব করতেছে, বাছাই করতেছে, এখান থেকে কাকে নেওয়া যায় যুদ্ধের ময়দানে। অনেক ছোট ছোট বাচ্চা ছিল, তাদেরকে নবীজি বুঝায় সুঝায় বিদায় করে দিলেন, বাবা তোমাদের এখন বয়স হয় নাই, যখন তোমাদের বয়স হবে তখন তোমরা জিহাদের ময়দানে যাবে, যুদ্ধের ময়দানে যাবে, এখন তোমাদের বয়স হয় নাই, তোমরা বাড়ি চলে যাও। কত মানুষ পা নাই, চোখ নাই, হাত নাই, তারপরেও তারা যুদ্ধের ময়দানে যাবে, জিহাদ করবে, কিন্তু নবীজি তাদেরকে বুঝায় শোনায় বিদায় করে দিলেন। এইভাবে যখন দেখতেছে, হঠাৎ করে তাকায় দেখে একটা দশ বছরের বাচ্চা দাঁড়িয়ে আছে। ওই দশ বছরের বাচ্চাকে নবীজি দেখে বলতেছে, বাবা তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তখন তিনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনার সাথে জিহাদের ময়দানে চলে যাব, এই জন্য আমি লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি। নবীজি বলতেছে, বাবা এটা তো জিহাদ করা, মসজিদের কোনায় বসে তসবিহ জপানো জিহাদ করতে হবে, তরবারি নিয়ে কাফেরদের সাথে মোকাবেলা করতে হবে। আমি শুনেছি তোমাদের মা আছে, বাবা নাই, তোমরা এতিম সন্তান, তোমাদের ঘরে বৃদ্ধ মা আছে, তোমরা তোমার মার সেবা যত্ন করো, তোমাদের যুদ্ধের ময়দানে যেতে হবে না। তখন তিনি তার মার কথা শুনাই দিলেন যে আমার মা এরকম আকাঙ্ক্ষা ছিল মুজাহিদের স্ত্রী হিসাবে হাসরের ময়দানে উঠবে, আমরা তো আমাদের মার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, আমরা বলেছি আপনি যেন হাসরের ময়দানে কমপক্ষে মুজাহিদের মা হিসাবে দাঁড়াইতে পারেন, এই জন্য আমরা আমাদের মার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, আপনি আমাদেরকে অনুমতি দিয়ে দেন, আমরা যুদ্ধের ময়দানে চলে যাই। এই কথা শোনার পর নবীজি তাকে যুদ্ধের ময়দানের অনুমতি দিয়ে দিলেন যুদ্ধে যাওয়ার জন্য। এই গেল দশ বছরের বাচ্চা। তারপরে যখন আর একটু পিছনে গেলেন, সাহাবায়ে কেরাম দেখতে দেখতে যখন আর একটু পিছনে গেলেন, গিয়ে দেখে সেখানে একটা আট বছরের বাচ্চা। নবীজি বলতেছে, বাবা তুমি এখানে কি করতেছো? তুমি চলে যাও, বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে তোমার মার সেবা করো, তোমার যুদ্ধের ময়দানে
ভালো মানুষ, আমাকে তারা মহাব্বত করে, আমাকে তারা ভালোবাসে, আমাকে তারা সদরে গ্রহণ করেছে, এই জন্য মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলাম। একটা বাচ্চার বয়স আট বছর আর একটা বাচ্চার বয়স দশ বছর। যখন এই কথা বললো, ছোট ছোট দুইটা বাচ্চা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সব থেকে যে বেশি কষ্ট দিত ওই লোকটার নাম কি? নবীজি বলতেছে আবু জাহেল। নবী বলতেছে আবু জাহেল। ওই দুইটা ছোট ছোট বাচ্চা ঘর থেকে বাইর হয়ে বাহিরে গিয়ে পরামর্শ করতেছে। ছোট ভাই বড় ভাই এক ভাই আর এক ভাইকে বলতেছে, ভাই যদি কোনোদিন যুদ্ধের ময়দানে সুযোগ আসে তাহলে আবু জাহেলকে আমরা দুই ভাই হত্যা করব, এরকম একটা ওয়াদা আমরা এখান থেকে করি। দুই ভাই বলতেছে, ছোট ছোট দুইটা বাচ্চা, দেখেন আশিক রাসূল কাকে বলে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কথা শুনে ওই দুইটা ছোট ছোট বালক সেখান থেকে তারা ওয়াদা করলো, যদি কেউ যদি কোনোদিন সুযোগ আসে তাহলে আবু জাহেলকে আমরা হত্যা করব। ওই দুইটা ভাই সেখান থেকে কথা বলে চলে গেল। কিছুদিন পর যখন বদরের যুদ্ধের ঘোষণা হয়ে গেল, তখন ওই দুইটা ভাই সেখানে উপস্থিত ছিল। তারা সেখান থেকে দৌড়ে যুদ্ধের ঘোষণা শুনে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পর ঘরের বাহিরে থেকে শুনে কান্নার আওয়াজ, তার মা কাঁদতেছে, কান্নার আওয়াজ শোনা যাইতেছে। ওই কান্নার আওয়াজ শুনে দুইটা ছোট ছোট বাচ্চা ঘরের মধ্যে গেল। যাওয়ার পরে তার মাকে গিয়ে বলতেছে, মা আপনি কান্নাকাটি করেন কেন, কি হয়েছে আপনার, কি দুঃখ আমাদেরকে বলেন। তার মা বলতেছে, আজকে তো বদরের যুদ্ধের ঘোষণা হয়ে গেছে, তোমার তো বাবা জীবিত নাই, যদি তোমার বাবা জীবিত থাকতো তাহলে আজকে তোমার বাবাকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিতাম। তিনি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাইতো, আমি হাসরের ময়দানে এক মুজাহিদের স্ত্রী হিসাবে দাঁড়াইতে পারতাম। ও মুসলমান, তাদের অন্তরে কিরকম আকাঙ্ক্ষা ছিল। ও মা বোনেরা, কথাগুলো খুব লক্ষ্য করে শুনবেন। পর্দার আড়ালের মা বোনেরা, তারাও তো ছিল মা, আপনারাও তো মা। একবার চিন্তা করে দেখেন, তারাও তো সন্তানের মা। তাদের অন্তরে কি ভালোবাসা, মায়া, মহাব্বত ছিল না সন্তানের প্রতি? বলেন, অবশ্যই মায়া মহাব্বত ভালোবাসা ছিল সন্তানের প্রতি, কিন্তু নবীর চেয়ে বেশি না। যখন এই কথা বললো, তখন ওই দুইটা সন্তান তার মাকে জড়িয়ে ধরে বলতেছে, ও মা, আপনার মনে খুব আকাঙ্ক্ষা ছিল যদি আজকে বাবা জীবিত থাকতো তাহলে বাবাকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিতেন, কিন্তু আপনারা তো দুইটা সন্তান এখনো তো মাটির উপরে জীবিত আছে, আমরা দুই ভাই জিহাদ করব, যুদ্ধের ময়দানে যাব, আপনি আমাদেরকে অনুমতি দিয়ে দেন যুদ্ধের ময়দানে চলে যাব। এই কথা শোনার পর তার মা খুব খুশি হয়ে গেল। আর সন্তানগুলা বলতেছে, মা।